একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তার ব্যবহৃত গাড়ি। স্টিকারটা যদি দেখাও, ঠিক আছে, দেখা যাচ্ছে? আপনি কি ভাড়া চালানোর জন্য একটি গাড়ি খুঁজতেছেন, রেন্ট কার, উবার অথবা পার্সোনাল ইউজ করবেন, তাহলে আপনার জন্য এই 2010 মডেলের টয়োটা এক্সিও আপনার জন্য। 98 মডেলের ত্রিপুরান, 2002 সালের রেজিস্ট্রেশন। এরপরে দেখাবো প্রিমিও, 2005 মডেলের প্রিমিও, 2005, 2010-এর রেজিস্ট্রেশন। গাড়িটা এখন পর্যন্ত টিন বডি। আমরা অবসরপ্রাপ্ত একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তার ব্যবহৃত গাড়ি। স্টিকারটা যদি দেখাও, ঠিক আছে, দেখা যাচ্ছে? মহাখালী ডিএসএস এর গাড়ি এটা। এটা শুধুমাত্র মহাখালী ডিএসএস এর ভিতরেই চলাচল করতো গাড়িটা। যদি কেউ মনে করেন যে আপনি একটা পুরাতন গাড়ি কিনবেন কিন্তু ফিল নেবেন নতুনের, তাহলে আপনার জন্য আজকের এই এলিয়ন, অকটেন ড্রাইভের এই এলিয়নটা, এই গাড়িটা আমি যদি বলি, আসলে আপনারা হয়তো কাস্টমার যারা আছেন, আমাদের ভিউয়ার যারা আছেন, কখনো বিশ্বাস করবেন না, বাট আমি বলবো যদি আপনি একটা এলিয়ন কেনার চিন্তা ভাবনা থাকে 2008, 9, 10 মডেল, তাহলে আপনি এই মডেলের গাড়িটা দেখতে পারেন 2002। এটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারেন যে গাড়িটা এতটাই ফ্রেশ, এতটাই যে নিখুঁত, আসলে আমি বলে বোঝাইতে পারবো না। কেননা আপনি যতক্ষণ পর্যন্ত গাড়িটা নিজ চোখে না দেখে না দেখবেন, এতক্ষণ পর্যন্ত আসলে আপনিও বিশ্বাস করবেন না আমার কথাটা। 2002-এর পেট্রোল চালিত, অকটেন চালিত গাড়ি। আমার এই 25 বছর কেরিয়ারে, আমার এই ব্যবসার 25 বছর কেরিয়ারে আমি এরকম একটা ফ্রেশ গাড়ি পাইছি, খুব সীমিত ফ্রেশ, মানে এই ধরনের সীমিত গাড়ি আমরা বছরে একটা দুটো পেয়ে থাকি, সাধারণত এত ফ্রেশ গাড়ি আমরা পাই না। আচ্ছা যাই হোক, আমরা এখন ভিতরটা দেখাবো, আমরা গল্প করব না। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, একটু আমাদের পেজটা লাইক দিয়ে রাখবেন কষ্ট করে। গাড়িটার ভিতরটা আমি দেখাচ্ছি। এই যে গাড়ির যে এখান থেকে দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার, কার্পেটিং, আমাদের সকলে আমরা কি করি, কার্পেটিং করে নিই, কিন্তু এই গাড়ি কেনার পরে এই কার্পেটিং হয়নি, বাংলাদেশে কার্পেটিং হয়নি। এবং এই গাড়ির সাথে অরিজিনাল ম্যাট, এখন পর্যন্ত অরিজিনাল ম্যাট, এবং এই সিট কাভার উনি ব্যবহার করেন এই গাড়ি কেনার পর থেকে। আমরা অনেকে সিট কাভার খুলে ফালায় আবার নতুন করে রাখি, কিন্তু এটা বিল্ট ইন, ইনি এই অবস্থায় গাড়ি কেনার পর থেকে, শোরুম থেকে কেনার পর থেকে এই অবস্থায় উনি গাড়িটা চালাইছেন এবং এক হাতে ফার্স্ট পার্টি, দ্বিতীয় কোনো পার্টি হয়নি। ওই সাইড থেকে যদি একটু দেখাও, আমি ওই সাইডে স্টিয়ারিং বা এখান থেকে পিছন থেকে একটু দেখাও, প্রতিটা অংশগুলো যদি এগুলো একটু দেখায়, এই যে নাট, এই যে স্টিকার, এই যে জাপানের স্টিকার, এই যে চিলড্রেন প্রোটেক্টর, ঠিক আছে, দেখেন স্টিকারটা পর্যন্ত এখনো আছে। এবং এগুলোর থেকে যদি দেখেন যে গাড়ির যে এখন আপনি শোরুম থেকে কিনলে আপনাকে এরকম ফিলটা পাবেন। ঠিক আপনারা যারা পুরাতন গাড়ি কিনে নতুন ফিল চাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই গাড়িটা দেখেন, ভিতর থেকে দেখেন, হ্যাঁ ভিতরটা যদি আমি আপনাদেরকে উঠায় দেখাই, এই যে অরিজিনাল গাড়ির সাথে ম্যাটটা, অরিজিনাল ম্যাট এখন পর্যন্ত, এবং হ্যান্ডরেসের আছে, এবং ফেব্রিক্সটা দেখেন খুবই ফ্রেশ একটা ফেব্রিক্স। হ্যাঁ, খুবই সীমিত চলা গাড়ি। এবং ছাদটা কি দেখা গেছে কতটা ফ্রেশ ছাদ, সিলিংটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং এইখান থেকে যদি দেখেন, হ্যাঁ, এই যে এখান থেকে গাড়িটা যদি কোনো রাফ ইউজ হয়, আপনি এখান থেকে এগুলো দেখেই আপনি বুঝতে পারবেন, এগুলো দেখেই কিন্তু বোঝা যায় গাড়িটা রাফ ইউজের কিনা বা অল্প চালিত গাড়ি কিনা, ঠিক আছে। এগুলো দেখানোর উদ্দেশ্য হলো যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ। এই যে এই সামনে দরজা আমরা মনে হয় দেখাইনি, এগুলো একটু দেখাও, কাছ থেকে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা জয়েন্ট দেখেন, ঠিক আছে, এতটা ফ্রেশ যে গাড়ি এখন পর্যন্ত বাংলাদেশে হাতুড়ি বাড়ি পড়েনি। আমরা একটু সামনে থেকে যদি আপনাদেরকে গাড়িটা যদি একটু ঘুরে দেখাই সামনাটা, এবং এটা কিন্তু তেলের গাড়ি, অকটেন ড্রাইভ গাড়ি। এখান থেকে দেখাচ্ছে পুরো গাড়িটা ক্লিয়ার দেখা যাচ্ছে। গাড়ির সাথে built in headlight, stock headlight, ঠিক আছে, গ্রিলটা পর্যন্ত স্টক, অরিজিনাল স্টক, হ্যাঁ। এবং গাড়িতে কোনো ধরনের ভাঙা ফাটা কোনো হাতুড়ি বাড়ি নাই। আমি পিছন থেকে যদি ব্যাকডালাটা দেখাই আপনাদেরকে, পিছনটা একটু দেখাবো। দেখেন, যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন, মানে খুব ফিল নিয়ে গাড়ি চালাতে চাচ্ছেন, যে চালাবেন উড়াদুরা মনে হবে যে প্লেন চালাইতেছেন, একটা রিকন্ডিশন গাড়ি চালাইতেছেন, কিন্তু কিনবেন পুরাতন গাড়ি। এই যে পিছনটা যদি দেখাই, আর লাইটটা একটু জ্বালাই দিবা, ঠিক আছে, আমি একটু দেখাই, হ্যাঁ আমি আসলে একটু দেখাই, পিছন থেকে দেখাই, এই সিটের স্টিকারটা পর্যন্ত দেখেন, এই যে দেখেন, এটা আপনি হাজারে নতুন গাড়ি ছাড়া এগুলো পাবেন স্টিকার, এই স্টিকারটা পর্যন্ত এখনো লাগানো আছে। দেখেন এই যে গাড়ির কাভারটা আমি খুলতেছি, দেখেন দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। এত ফ্রেশ চেসিস আজ পর্যন্ত আপনারা এই এলিয়ন গাড়িতে দেখেন না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো। দেখেন গাড়ির সাথে স্পেয়ার চাকাটা দেখেন কয়বার হয়তো হয়েছে এখন পর্যন্ত। এই যে সবুজ দাগটা, যেটা একটা উপরে র্যাক দেওয়া থাকে, উপরেরটা গেছে, কয়েকবার ইউজ হয়েছে, বাট এখন এই সবুজ দাগটা রয়ে গেছে। তাহলে আপনি চিন্তা করেন গাড়িটা কতটুকু রাফ ইউজ হয়েছে বাংলাদেশে। দেখা যাচ্ছে এগুলো প্রত্যেকটা জয়েন্ট দেখা যাচ্ছে, অরিজিনালি তেলের গাড়ি। হ্যাঁ, এগুলো দেখানোর উদ্দেশ্য হলো যে আসলে এত ফ্রেশ গাড়ি আমরা খুবই কম পাই, খুবই কম পাই। এবং এটা দেখা যায় কিনা দেখো তো, এই যে ফেব্রিক্সটা, এই যে পিছনে যে ফেব্রিক্সটা লাগানো, এটা আপনারা যারা নতুন গাড়ি এখান থেকে দেখো, এখান থেকে কাছ থেকে দেখো, ঠিক আছে। আমরা নতুন গাড়িতে এই ধরনের ফিনিশিংগুলা পেয়ে থাকি সাধারণত 1-2 বছর চলা গাড়িটা। আপনি 2002-এর গাড়ি অসম্ভব, এত ফ্রেশ পাওয়াটা অসম্ভব, আসলেই অসম্ভব। কিন্তু লাকিলি ভাগ্যক্রমে আমরা খুব কম এই ধরনের গাড়িগুলো পেয়ে থাকি। আমরা সামনের স্টিয়ারিংটা কি দেখাইছি খুলে? আচ্ছা, এই দরজাটাও আমরা যদি খুলে দেখি, ওই পাশে দরজা দেখাইছি, বলবেন যে এই পাশে দেখেনি। এই পাশে দরজা যদি দেখেন, স্টিকারগুলো যদি দেখেন, ঠিক আছে। আবার পিছের দরজাটা যদি আমি খুলে দেখাই, হ্যাঁ দেখেন এই যে চিলড্রেন প্রোটেক্টর দেখেন, স্টিকারটা দেখেন, কোনো রং কোনো কিছু আছে, অরিজিনাল যে জাপান যে ফিটিং এখন পর্যন্ত অরিজিনাল ফিটিংটা পর্যন্ত গাড়িতে আছে। এবং স্টিয়ারিংটা যদি দেখেন আপনার, দেখেন আপনার গাড়ির সুইচগুলো দেখেন, নিকেল হ্যান্ডেল এবং হ্যান্ডেলটা, স্টিয়ারিংটা যে গাড়ির সাথে এখনো অনেক গাড়িতে দেখবেন যে আপনার ক্ষয় হয়ে গেছে চালাতে চালাতে, রাফ চালাতে চালাতে, এটা কিন্তু দেখেন এখন পর্যন্ত গাড়ির সাথে স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড জাপানি যে গাড়ির সাথে যে জাপান স্টক যে ডিভিডিটা আসছে, এটা এখন পর্যন্ত জাপান ডিভিডিটাই আছে, ওনারা চেঞ্জ করে নাই। তো ভিউয়ার্স, আসলে গাড়ি এবং টায়ারগুলো যদি দেখাই, অ্যালোরিংগুলো, হ্যাঁ একটু কাছ থেকে যে দেখো, টায়ারগুলো কিন্তু নতুন, সামনের টায়ার এবং পিছের টায়ারটা দেখাচ্ছি আমি। পিছনের টায়ারগুলো দেখেন, পিছনের টায়ারগুলো কিন্তু ফ্রেশ, ঠিক আছে। চারোটা টায়ার কিন্তু নতুন, হ্যাঁ চারোটা টায়ার নতুন। আপনারা যদি মনে করেন যে একটা ভালো গাড়ি, তেলের গাড়ি, তেলে চালাবেন, এরকম চিন্তা ভাবনা যাদের আছে, ফ্রেশ একটা গাড়ি চালাবেন, তাহলে আপনারা এই গাড়িটা নিতে পারেন, ঠিক আছে। আমি বনারটা একটু খুলে দেখাবো, একটু এটা বাকি রাখবো না, বনারটা আমি দেখাই দিচ্ছি খুলে। আসলে গাড়ি, এলিয়ন গাড়ি আপনি অনেক দেখবেন, যারা এলিয়ন গাড়ি খুঁজতেছেন, একটা মনের মতো গাড়ি খুঁজতেছেন, ফিল নিয়ে চালানোর মতো, যে গাড়ি চালাবেন পুরান কিন্তু ফিল হবে নতুনের, তাহলে তাদের জন্য এই গাড়িটা। দেখেন কোনো এই যে স্টিকারটা, যে অরিজিনাল স্টিকার পর্যন্ত লাগানো আছে গাড়িতে, ঠিক আছে। হ্যাঁ অরিজিনাল কয়ও কিন্তু, ঠিক আছে, দোনোটাই কিন্তু হেডলাইট কিন্তু কয়ও, এই যে দেখেন, ঠিক আছে, কয়ও দোনোটা অরিজিনাল স্টিকার আছে। এটা স্টিকারটা আমরা হয়তো ওয়াশ করতে গিয়ে উঠে গেছে, যাই হোক আমরা যেটা রিয়ার যেটা অরিজিনাল সেটা বলবো। গাড়ি অরিজিনাল গ্লাস আছে, হেডলাইট আছে, সেটা আমরা বলে দিলাম। এবং গাড়ি গিয়ার, ইঞ্জিন গাড়ির সাথে স্টক। এবং এই দেখেন স্টিকারে যে বনাটের স্টিকার, জাপান স্টিকার এবং প্রোটেক্টর, হিট প্রোটেক্টরটা পর্যন্ত কিন্তু গাড়ির সাথে অরিজিনাল প্রোটেক্টরটা লাগানো আছে, ঠিক আছে ভিউয়ার্স। তো যারা গাড়ি, আমি বেশি ভিডিওটা বেশি বড় করবো না, যারা গাড়ি নেওয়ার ইচ্ছুক তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এরপরে দেখাবো আপনাদের 2010 মডেলের একটা এক্সিও, অত্যন্ত আমাদের সাথেই থাকুন। আপনি কি ভাড়া চালানোর জন্য একটি গাড়ি খুঁজতেছেন, রেন্টেকার, ওভার অথবা পার্সোনাল ইউজ করবেন, তাহলে আপনার জন্য এই 2010 মডেলের টয়োটা এক্সিও আপনার জন্য। গাড়িটি বাংলাদেশে এখন পর্যন্ত একটা হাতুড়ি বাড়ি পড়েনি, এই জন্য বলা গাড়িটি একজন গাড়ি ইম্পোর্টারের গাড়ি, যিনি গাড়ি ইম্পোর্ট করেন বাংলাদেশে নতুন গাড়ি, ওনার পার্সোনাল ব্যবহারের গাড়ি। তো এবার বুঝে নিতে হবে যে গাড়িটা কতটুকু যত্ন সহকারে উনি গাড়িটা ব্যবহার করতেন। তো ভিউয়ার্স, আজকে যে গাড়িটা দেখাবো 2010-এর টয়োটা এক্সিও, 2015-তে রেজিস্ট্রেশন। গাড়িটা আগে আমি পুরাটা ঘুরে দেখাবো এক নজর, তারপরে আপনাদের ইঞ্জিনটা দেখাবো। যদি আমি আগে ভিতরটা যদি আপনাদের দেখাই, একটু ভিতরটা দেখবেন, ক্যামেরাটা নিয়ে আসুন। এইখান থেকে আমি এই জন্য দেখাবো গাড়িটা আসলে কতটুকু যত্ন সহকারে উনি চালাইছেন। যদি এইখান থেকে যদি ক্যামেরাটা সামনে আসে, টয়োটা এক্সিওর অরিজিনাল ম্যাটটা পর্যন্ত এখনো গাড়িতে। এবং দেখেন এখন পর্যন্ত ভদ্রলোক উনি কার্পেটিং করেন। আমরা সাধারণত কোনো গাড়িগুলো কার্পেটিং করে ফেলে, কিন্তু উনি এখন পর্যন্ত দরজা কার্পেটিং করেনি, কার্পেটিং ছাড়াই অবস্থায় গাড়িটা ব্যবহার করছেন। এবং ফেব্রিক্সটা দেখেন, অরিজিনাল গাড়ির সাথে যে ফেব্রিক্স, উনি সিট কভার ছাড়াই গাড়িটা ব্যবহার করতেন, কারণ শুধুমাত্র উনি এটা নিজের বাচ্চার স্কুল ডিউটির জন্য ব্যবহার করতেন। দরজার প্যাডগুলো যদি দেখেন, প্যাড এবং ভিতরে স্টিয়ারিংটা যদি দেখতে পারেন, ড্যাশবোর্ডটা, গিয়ারটা একটু সামনের থেকে ধরে যদি দেখাতে পারো, মানে অ্যাজ it is আমরা কোনো মডিফিকেশন করি নাই, যা আছে গাড়ির সাথে ঠিক অরিজিনাল কন্ডিশন অবস্থার গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি ওপেন অবস্থায়। অনেকে আমরা সিট কাভার লাগাই একটু ফ্যাশনের জন্য, বিভিন্ন সিট কাভার লাগাই দেখাই, কিন্তু আমরা আসলে যা পাই সরাসরি ঠিক বরাবর তাই দেখাই থাকি। এই সিট কাভারটা দেখা যাচ্ছে এবং ভিতর থেকে ফেব্রিক্সটা সুন্দর করে ঘুরে এবং সিলিংটা শুদ্ধ দেখাবেন, ঠিক আছে? ওকে, গুড। এবার এই পিছনটা ঘোরান, হ্যাঁ আস্তে করে ঘোরান, ঠিক আছে? হ্যাঁ, এরপরে যদি আপনি পিছন থেকে দেখেন, পিছনটা ধরেন এবং আমি ব্যাকডোরটা টান দিতেছি, পিছনটা একটু ধরবেন প্লিজ। হ্যাঁ, পিছনটা একটু ধরেন, দেখা যাচ্ছে খুবই ফ্রেশ একটা আনটাচ একটা গাড়ি। যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন কমার্শিয়াল ইউজ অথবা পার্সোনাল ইউজের জন্য, তারা এই গাড়িটা নিতে পারেন। আর যদি আমি কোনাগুলা দেখাই, কোনাগুলা যদি দেখাই, গাড়িটা ময়লা অবস্থায় কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি। এই সাইডটা যদি দেখেন, ঠিক আছে, কোনাগুলা দেখেন, প্রত্যেকটা পার্ট কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আমি একটু পিছনটা উঠায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? দেখেন যেভাবে ডাইসগুলো অরিজিনাল কন্ডিশনে অরিজিনাল, এই সাইডে দেখো, ঠিক আছে, অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িতে নাই, ঠিক আছে? হ্যাঁ, এবং অরিজিনাল যে এই প্রোটেকশন যে কাভারটা, সেটাও কিন্তু গাড়ির সাথে কাভার, প্রোটেকশন যে কাভারটা দেওয়া আছে গাড়ির সাথে অরিজিনাল কাভারটাই আছে এখন পর্যন্ত। তো বেশ, আমরা এখন সামনের ইঞ্জিনটা দেখাবো আপনাদেরকে। সামনের ইঞ্জিনটা খোলা আছে, যদি এখান থেকে ক্যামেরাটা সুন্দর করে ধরবেন, আমার গাড়ির হেডলাইটগুলো অরিজিনাল জাপান কয়ো, এবং এটা কিন্তু স্টক, গাড়ির সাথে স্টক, ঠিক আছে? দোনোটা হেডলাইট স্টকের সাথে, এবং গাড়ির ইঞ্জিনটা ভিভিটি গাড়ির সাথে স্টক, এবং গিয়ারটা সিভিটি নাই, গাড়িটা আমাদের মাল্টি গিয়ার আছে। যারা মাল্টি গিয়ার আপনার সম্বন্ধে যারা জানেন তারা অবশ্যই এটা সম্বন্ধে ভালো জানেন যে এটা মেনটেন্যান্স কস্ট খুবই কম মাল্টি গিয়ারটা। আর আদারওয়াইজ গাড়ির সাথে যা আছে অরিজিনাল স্টিকারগুলো পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আমাদের গাড়ি। আর আমরা বরাবরই সবসময় গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্ট্রিটার ব্যাপারে আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর আমাদের গাড়ির প্রাইসগুলো জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এই গাড়িটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, আমরা আজকে অফারটা দিয়ে দিচ্ছি 14,20,000 টাকা আমাদের ফিক্সড প্রাইস। যারা প্রাইজে রাজি তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এরপরে আমরা আপনাদেরকে দেখাবো 111 দেখাবো একটা 98 মডেল, একটা 111, 98 মডেলের 111, 2002 সালের রেজিস্ট্রেশন, 2002 সালের রেজিস্ট্রেশন। গাড়িটা 1300 সিসি কাগজে, কিন্তু 1500 সিসি ইঞ্জিন লাগানো আছে। এটা এসিটা ভালো সার্ভিস পাওয়ার জন্য আসলে এটা যিনি ব্যবহার করতেন উনি এটা 1500 সিসি লাগাইছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে রং হয়েছে মাত্র দুইটা পার্টে, আর আদারওয়াইজ ছাদ, বনাট এগুলো এখন পর্যন্ত জাপান কালার। এবং এটা ফার্স্ট পার্টি অনার, দ্বিতীয় কোনো অনার এখন পর্যন্ত হয় নাই, ঠিক আছে? এটা সবচেয়ে মজার বিষয়। আর যে টাচ আপটা যে রংটা হয়েছে, এটা সামনের যে বনাট বাম্পারটা সরি, এবং পিসের বাম্পার, যেগুলো নাকি রিক্সার অ্যাচর বরাবরই সবসময় লাগে, এই অ্যাচরগুলোই শুধুমাত্র রং হয়েছে। আপনারা যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, কম বাজেট, বাজেট কম, একটা অল্প বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য এই গাড়িটা। আর এই গাড়িটা সবচেয়ে মজার বিষয় হলো যেটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে, আপনারা রিসেন্টলি এলপিজি করা, 2024-এ সিলিন্ডার লাগানো আছে, যেহেতু 2024 সালে এটা এলপিজি করা আছে। আর এই গাড়িটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 5,20,000 টাকা প্রাইসটা পড়বে। এটা যদি একটু ঘুরে দেখাও এক মিনিটের ভিতরে, এক্সি সেলুন, হ্যাঁ, অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং এবং ডোরগুলা ম্যানুয়াল আসতে, ঠিক আছে, দেখা যাচ্ছে। এবার পিছন থেকে একটু, হ্যাঁ চলে আসে, হ্যাঁ ওইভাবে, হ্যাঁ এখান থেকে একটু পিছন থেকে একটু যে দেখাও, হ্যাঁ এখান থেকে একটু ঘুরে দেখাতে পারো, ঠিক আছে, হ্যাঁ পিছনে চলে আসো, হ্যাঁ না সামনে। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো, এরপরে দেখাবো প্রিমিও, 2005 মডেলের প্রিমিও, 2005, 2010-এর রেজিস্ট্রেশন। গাড়িটা এখন পর্যন্ত টিন বডি, আমরা অনেকে টিন বডি বলি, আসলে এটা বলতে এই জন্য বললাম, আসলে গাড়ি ক্রস যদি এক মাথা থেকে আরেক মাথা দেখেন, প্রত্যেকটা ক্রস দেখবেন অ্যাকুরেট জাপান যেভাবে আসে ঠিক অ্যাজ it সেই কন্ডিশনে আছে। গাড়িটা খুব ফ্রেশ একটা গাড়ি, আনটাচ গাড়ি যদি বলেন। গাড়িটা এটাও এলপিজি করা, এটাও 2024-এর এলপিজি করা এবং সিলিন্ডার দেখে নেবেন। হ্যাঁ, আমরা আসলে আপনার কাউকে মিসগাইড করি না, আমাদের যা আছে আমরা সত্যিটাই, আমরা সবসময় বরাবরই কাস্টমারকে সত্যিটাই বলি। এবং আমরা আপনাকে সিলিন্ডারটা দেখাই দেবো, 2024 সালের যে সিলিন্ডার এটা আমরা দেখাই দেবো। যেহেতু অনেকে হয়তো বলে যে এটা নতুন হয়েছে বা কিছুদিন আগে হয়েছে, এই জন্য আমরা প্রমাণস্বরূপ আর কি আমরা সিএনজি দেখাই দিব, সিলিন্ডারের উপরে গায়ে নিখুঁতভাবে খোদাই করা আছে। তো ভিউয়ার্স, যাই হোক, এটার সাথে গাড়ির যে হেডলাইট, বনাট এবং গ্রিল থেকে শুরু করে যা আছে গাড়ির প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, অল অপশন অটো। হ্যাঁ, একটু ভিতর থেকে যদি আসো, হ্যাঁ, এবং গাড়ি এটা উডেন প্যানেল আছে এবং অপটিক্যাল মিটার, ঠিক আছে, অপটিক্যাল মিটার, সিএনজি নাই, এটা এলপিজি করা, আমি আবারও বললাম। এবং সিট এবং অরিজিনাল ম্যাটটা পর্যন্ত গাড়ির সাথে, অরিজিনাল ম্যাটটা পর্যন্ত গাড়ির সাথে আছে, ঠিক আছে ভিউয়ার্স। পিছন থেকে যদি একটু দেখো, পিছন থেকে, হ্যাঁ, পেছন তো দেখা যাচ্ছে। এখন পর্যন্ত গাড়ির সাথে যে অরিজিনাল ম্যাটটা পর্যন্ত দেখা যাচ্ছে এবং সিলিং থেকে শুরু করে সিট থেকে ফেব্রিক্স থেকে শুরু করে যা আছে as it is Japan condition অবস্থায় আছে এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোথাও কোনো মাইর নেই। পেছন থেকে কি দেখা যাচ্ছে পুরোটা? এবং আমাদের গ্লাস কোনো ভাঙা ফাটা নাই ইনশাল্লাহ। এবং পেপার, প্রত্যেকটা গাড়ির পেপার আপডেট। এবং এই প্রিমিয়মটার দাম পড়বে 15,50,000 টাকা। আমরা বিএস আমাদের প্রাইসগুলো খুবই সীমিত, সীমিত প্রাইস বলে দিই এই জন্য যে আমাদের লাভ সীমিত এবং আমাদের সেল বেশি, এই জন্য আমরা আমাদের প্রাইসগুলো খুব কম বলে দিই। তো আমাদের গাড়িগুলো অবশ্যই আরও কিছু ডিটেলস জানতে হলে বা আপনি যদি আরও কিছু ডিটেলস জানতে চান বা দেখতে চান, তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের বিক্রয় প্রতিনিধিদের সাথে আপনি অনায়াসে কথা বলতে পারবেন। অবশ্যই সেটা ফোন দেবেন সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকে এই বলে আমি বিদায় নেব। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হলো 34 বিজয়নগর হোটেল 71 এবং মাহাতাব সেন্টারের ঠিক পিছনেই আমাদের শোরুমটা। এই বলে আজকে বিদায় নিচ্ছি।